বাসাবোর এই বাড়ির চিলেকোঠায় স্ত্রী তানজিন ও দুই ছেলে মেয়েকে নিয়ে থাকেন ওয়াসা কর্মী মাহবুবুর রহমান। শিশু দুটি পড়াশোনা করত মাদ্রাসায়। এক আত্মীয় জানান, রাতে শিশুর বাবা ফোন করে সন্তানদের হত্যার খবর জানান। তবে কারা কিভাবে খুন করেছে তা নিয়ে কোনো ধারণা দিতে পারেননি তিনি।
আপা তাকিয়া নেই, তাকিয়া নেই মানে কয় কে যেন তাকিয়াকে মেরে ফেলছে, এইটুকুনি। এরপরে তো কান্না করতেছে। তারপরে আবার কিছুক্ষণ পরে ওর বাবা ফোন দিয়ে বলছে যে আপারে আমার দুইটাই নাই, আমার বাবা আমার মা আমার দুইজনই নেই।
রাত 10টায় স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। চিলেকোঠার দুই কক্ষে মেলে দুই ভাই বোনের গলাকাটা মরদেহ। ঘটনাস্থলে পাওয়া যায় একটি চাপাতিও।
ছেলেটা বড়, ছেলেটা ডেড বডি পড়ে আছে তাদের বেডরুমে, এবং মেয়েটা ছোট, মেয়েটার ডেড বডি বাইরের রুমে।
হত্যাকারী সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দিতে না পারলেও এতে পরিবারের সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখছে police. Kazi Shamim Hasan, Independent News.